যারা কিডনি রোগে নতুন আক্রান্ত হয়েছেন, যাদের প্রথম কিডনি রোগে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, তারা ভাবে যে চিকিৎসা করলে তার কিডনি দুটো ভালো হয়ে যাবে, কিন্তু বাস্তবতা এর ভিন্ন। যখন কিডনি রোগে আক্রান্ত হন একটা রোগী, একেবারে কিডনি দুটো ড্যামেজ হয়ে গেলে তার বেঁচে থাকার জন্য একমাত্র পথ হচ্ছে ডায়ালিসিস। এই ডায়ালিসিসের মাধ্যমেই তাকে বেঁচে থাকতে হবে বা তার মূল চিকিৎসাই হচ্ছে ডায়ালিসিস। একজন কিডনি পেশেন্ট প্রথম অবস্থায় সে ভাবে যে চিকিৎসা করলে সে একেবারে সুস্থ হয়ে যাবে বা কিডনি ভালো হয়ে যাবে, এর বাস্তবতায় আসলে ভিন্ন। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি ডায়ালিসিসের মাধ্যমেই বেঁচে থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।